এটা মাসুম ভাই, টাকলা মাসুম, এটা টাকলা মাসুম ভাই, এটা ঠিকঠাক মারাইবে আর ভাতে বলে পড়বে। কি অবস্থা, কেমন আছেন? রাত্রির এখন এগারোটা বাজে আর আইলাম ডিউটির তোন। এই যে দেখেন আর কোনো মুজা টুজা কিছুই খুলি নেই। এটা মাসুম ভাই, টাকলা মাসুম, এটা টাকলা মাসুম ভাই, ফরম মাইমাই সিং। আইয়া এগারোটার সময় দেখি কি জানেন, চুলো এরকম রাখতাম না। এটা কি? এ হ্যাঁ, কেডা কাটে এটা বাপ। আহ, আপনারা যে সারাটা দিন যে রান্না বান্না করেন, আমরা যে রুমে বই খাই না না খাই, এগুলো দেখেন না, দেখেন না কে? এই কেডা ছিল ছিল আর কে রে? আরমান, এই আমার দাওয়াতে দিগাও, দাওয়াত তো হাত দিল, এদিকাও এদিকাও এদিকাও, এই এদিকে আসো। বদ্দা বদ্দা কনে বদ্দা? হ্যাঁ, রাত্রির এখন এগারোটা প্লাস। এখন বন্ধু যদি তোমরা চুলো যদি আটকে রাখো, তা বেটার কি রান্না করবে? বেটা আবার খাওয়া লাগবে না, তোমরাই খাবা। এই বেটা সতীন বেটা কি করে? ও এই এই কি তোমরা রাতের এগারোটা বাজে তোমরা খালি রান্না করবা, বেটারা খাইবে না? হ্যাঁ, খাইবে না বেটারা?
খাইবো খাইবো খাইবো।
হ্যাঁ, চাট গাইয়া চাট গাইয়া রান্না বান্না করো, খালি শুটকি খেলে হইব? এখন আপনারাই করেন। রাত্রি এখন এগারোটা প্লাস বাজছে, এখন পর্যন্ত এরাই চুলো মুলো ধল করে রাখছে। কি খামু কি খামু জানি না ভাই। কপালটা ভালো, রাত্রে ডায়েট করি, ডায়েট করি বিদায় এ দেখছেন ভাত একটা উতলেই পড়তেছে, কোনো খেয়াল নাই ও। ঠিকঠাক মারাবা, ঠিকঠাক, ও আর ঠিকঠাক মারাইবে আর ভাতে বেলে পড়বে। যাই হোক, আপনাকে আরো বিষয়গুলো শেয়ার করবো মানে আস্তে আস্তে। এখন তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পেটে জন্মের খিদে লাগছে, ফল ফ্রুট কিছু খাইয়ে ঘুমতে হবে। ওই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের ভিডিওতে।